মা হয়ে ভিক্ষুক সেজেছি রে বাবা, তোকে মানুষের মতো মানুষ করব বলে। ভেবেছিলাম তুই বড় হলে আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তুই তো বড় হলি ঠিকই, কিন্তু আমি তেমনই সেই রয়ে গেলাম। যখন দেখলাম আমাকে তোর মা বলে পরিচয় দিতে লজ্জা হয়, তুই কাউকে বলতে পারিস না আমি তোর মা, তখন বুঝলাম আমি কি করেছি। তোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে পারলেও সুশিক্ষায় আর গড়তে পারিনি রে বাবা। আমার খুব কষ্ট হয়েছিল। ভেবেছিলাম একবার আমার জন্য আর তোকে ছোট হতে দেব না, কিন্তু কি করব বল, আমার তো তুই ছাড়া কেউ নেই। এই বুড়ো বয়সে কার কাছে যাব? এই ভেবে আর তোকে ছোট হওয়ার হাত থেকে বাঁচাতে পারিনি রে বাবা। আজ বৌমাকে বলেছিলাম আমার ওষুধ শেষ হয়ে গেছে, বুকের ব্যথাটা বেড়েছে, আমার ওষুধগুলো একটু যদি এনে দেবার ব্যবস্থা করে দেয় তো। সাথে সাথে বলে উঠল, আর কতদিন বাঁচার শখ শুনি? বলি, বয়স তো আর কম হলো না, সেই তো কদিন বাঁচবেন, কি দরকার এত টাকার ওষুধ খাওয়ার? তাও যদি কম দামের ওষুধ হতো তো বুঝতাম। যান তো এখান থেকে, বিরক্ত করবেন না আমায়। জানিস বাবা, আমি যখন বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষা করতাম তখন অনেকে আমায় অকাট্য ভাষায় গালি দিয়ে তাড়িয়ে দিয়েছে। সেদিন আমি বুঝিনি অবহেলা কাকে বলে। কিন্তু যেদিন তোর সন্তানকে প্রথমবারের মতো কোলে নিতে পারিনি, অপরিষ্কার কাপড় পরে থাকায় তোর বউ আমায় আমার দাদুভাইকে ছুঁতে পর্যন্ত দিল না, তখন আমি অসহায় দৃষ্টিতে বারবার চোখ মুছতেছিলাম আর তোর দিকে তাকাচ্ছিলাম, কিন্তু তুইও দাদুভাইকে আমার কোলে দিলি না। সেদিন বুঝেছিলাম অবহেলা কাকে বলে। আচ্ছা, তুই তো অনেক টাকা রোজগার করিস, একটা ভালো কাপড় কি আমায় কিনে দিতে পারতি না?
শেষ কবে তোর সাথে এক টেবিলে বসে খেয়েছি তা আমার মনে পড়ে না। তুইও আর আমায় খেতে ডাকিস না এখন। অনেক দিন হলো জানিস, আমি বৌমাকে বলেছিলাম আমায় এক টুকরো মাছ দিও, ছোট হলেও দিও। কতদিন মাছ খাই না, খুব খেতে ইচ্ছে করছে। ও বৌমা, আজ এক টুকরো মাছ দিও আমায়। বৌমা বলল, আগে তো ভিক্ষা করে খেতেন, তখনও কি এইভাবেই মানুষের পায়ে ধরে খেতে চাইতেন নাকি? হতেও পারে, আপনার যা স্বভাব। আজ মা জানেনি, তাই মাছ খাবার কথা ভুলে যান। যত সব জুটেছে আমার কপালে। বলতে বলতে চলে গেল। তারপর কত দিন মাস পেরিয়ে গেছে মনে পড়ে না। তবে আজও সেই এক টুকরো মাছ আমি পেলাম না। এখন আর কিছু খেতে ইচ্ছে করে না, তাতেও আমার দুঃখ নেই। তোর সাথে থাকতে পারছি এই অনেক। আরও অনেক কিছুই ছিল লেখা, পড়ার আর শক্তি ছিল না। শেষের পাতা উল্টাতেই চোখে পড়ল কয়েকটা লাইন লেখা। আজ বৌমা তোকে বলেছিল আমাকে যদি বৃদ্ধাশ্রমে না দিস তো তোর সাথে নাকি বৌমা আর থাকবে না। আমি তোকে ছাড়া থাকবো না রে বাবা, আমার যে খুব কষ্ট হবে, তোকে না দেখে কিভাবে থাকবো ভাবতেই বুক ফেটে কান্না আসছে রে আমার। আমি তোকে অনেকবার বললাম আমায় তোর কাছে রাখতে, কিন্তু তুইও আর আমার কথা শুনলি না। আমায় পাঠিয়ে দিলি বৃদ্ধাশ্রমে। অনেক দিন তোকে দেখি না, খুব দেখতে ইচ্ছে করছে তোকে। আমি বলেছি সবাইকে তোর কাছে খবর পাঠাতে, একটি বার তোকে দেখে মরতে চাই। আমি আর বাঁচব না রে বাবা, আমি তোকে জ্বালাবো না। একটি বার আয় তুই, তোকে দেখার বড় ইচ্ছে আমার, কিন্তু তুই পরিষ্কার জানিয়ে দিয়েছিস তুই আসবি না। আমি আর সহ্য করতে পারছি না রে। আর বোধহয় তোর সাথে দেখা হলো না। আমার যদি সাধ্য থাকতো আমি সব বাবা মাকে বলতাম, তোমরা কেউ আমার মতো ভুল করো না, সন্তানকে শিক্ষিত বানাতে গিয়ে হারিয়ে ফেলো না যেন। আমি আশীর্বাদ করি বাবা, তোর সন্তান যেন তোর মতো না হয়, তোকে যেন আমার মতো বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে না আসতে হয়। ভালো থাকিস রে বাবা।
এতটুকু পড়ে মনোজবাবু কান্নাতে ভেঙে পড়লেন। মায়ের লেখা শেষ ডায়েরিটা বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। এক মাস আগে মনোজবাবুর মা মারা গেছেন। আজ সকালে তাকে বৃদ্ধাশ্রম থেকে জানানো হয় ডায়েরিটার কথা। মনোজবাবু প্রথমে না বললেও পরে যখন লোকটি জানালেন এটা আপনার মায়ের শেষ ইচ্ছে ছিল, সে মারা যাওয়ার আগে বলে গিয়েছেন ডায়েরিটা যেভাবেই হোক আপনার কাছে পৌঁছে দিতে, এই কথা শুনে তিনি এসেছেন ডায়েরিটা নিতে। কৌতূহল কমাতে না পেরে হাতে পাওয়া মাত্রই পড়া শুরু করেছেন। মনোজবাবু ডায়েরিটা বুকে জড়িয়েই গাড়িতে এসে বসলেন আর ভাবতে লাগলেন তার মায়ের কথা। কত সুখেই না ছিল মা ছেলে। ভাবতে ভাবতেই চোখ দুটো ভিজে এলো তার।